হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আমি একটু তেলে ভাজা করে নিলাম। তো দেখো কত সুন্দর করে হচ্ছে, অনেকটাই করে নিয়েছি। লাস্টে দেখছি বেশ লুচির মতো ফুলছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফোনটা নিয়ে এসে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এই জিনিসটা কি তোমরা একটু কমেন্ট করে বলবে। আর এই দেখো এতগুলো আমি বানিয়ে নিয়েছি, আর একটু আছে, ওগুলো আস্তে আস্তে সমস্ত কিছু বানিয়ে নেবো। আর তোমরা দেখো কিভাবে দিচ্ছি, মানে কত সুন্দর ফুলবে, একদম লুচির মতন করে ফুলবে দেখো। আর আমার এত ভালো লাগছে এটা বানাতে, তোমাদেরকে কি বলবো। তো দেখো আস্তে আস্তে কত সুন্দর করে ফুলবে জিনিসটা। একদম একটা সুস্বাদু মুখরোচক খাবার যারে বলে। তো জিনিসটা অনেকেই জানে, নামটা অনেকে জানে, খুব সহজ, নামটাও সহজ, বানানোটাও খুব সহজ। তো যাই হোক, আমি নামটা বললাম না, তোমরা একটু কমেন্ট করে বলবে আর বলবে কিন্তু যে এটা কী বানাচ্ছি আমি। এই দেখো কত সুন্দর করে ফুলে গেছে দেখো, পুরো লুচির মতন একদম ফুলকো ফুলকো। হ্যাঁ, ফুলে গেছে কত সুন্দর, আর দেখতে কত সুন্দর লাগছে। আমি ফার্স্ট টাইম বানালাম এটা, যখন বানিয়েছিলাম প্রথম তখন মানে কীরকম একটা হচ্ছিল, ব্যাকা ট্যাকা মতন হচ্ছিলো, ভালো হচ্ছিলো না। তারপর আস্তে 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 দেখি একটা একটা করে এখন কত সুন্দর হচ্ছে। আর সব কটাই কিন্তু ফুলেছে, সব কটাই ফুলেছে, ভেতরে একটুও কাঁচা নেই। যখন খেয়েছি না তখন দারুণ লাগছে। হ্যাঁ, মিষ্টি মিষ্টি জিনিস তো খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। আর আমার ছেলে তো ও মানে খুব পছন্দ হয়েছে, ওকে তো আরও একদিন বানিয়ে দিয়ে, মানে বলছে মা আমাকে আরও একদিন বানিয়ে দেবে। এইরকম অবস্থাটা দেখো কত সুন্দর ফুলেছে, এত ভালো লাগছে, মানে এটা ফুলছে যখন তখন দারুণ লাগছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটা কত সুন্দর করে ফুলেছে খাবারটা। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু এইভাবেও খাওয়া যায়, আবার আর এক রকম করেও খাওয়া যায়। এটা শুধু তেলে ভাজা করেও খাওয়া যায়, আবার চিনির জল করে মিষ্টির রসের মতন করে চুবিয়েও খাওয়া যায়। ঠিক আছে, তো নামটা বলবো না, সবাই জানো এটা। তো আমি শুনতে চাই তোমরা কী কী নাম বলো, কারণ এই জিনিসটা অনেকজন অনেক নামই দেয়। তো আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই যে তোমরা কী কী নাম বলো। তো এই দেখো হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগছে। তো এই এক এক করে আস্তে আস্তে সব বানিয়ে নিলাম। দেখো ছোট্ট একটা হাঁড়িতে ভর্তি হয়ে গেছে, আমার খাবারগুলো তৈরি হয়ে গেছে। এই যে তেলের মধ্যে আবার একটু দিয়ে দিচ্ছি। তো ফাইনালি হয়ে গেছে। আর এগুলো আমার ছেলেকে আমি দিচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে আবার একটু শেয়ার করি। তো দেখো কত সুন্দর হয়েছে এগুলো।
এগুলো কিন্তু এক রকমের পিঠে।
আর ভেতরে কিন্তু এক টুকরো কাঁচা নেই, মানে আস্তে একদম আস্তে আস্তে দিয়ে আমি ভেজেছিলাম, তো এক টুকরো কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে।
এই রেসিপিটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর অবশ্যই আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন।
আর খেতে তো দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।